উপস্থিত পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎমাতা শান্তি ঠাকুরানী। এত সময় যা হোক, যা আমি বুঝেছি, আমি যে ভালো বুঝি তা না, যেটুকু বুঝি সেটুকু বলছি, মন্দটুক ফেলাই দিয়ে ভালোটুক গ্রহণ করবেন। এখন আমাদের খুব আপনজন বরুণদা, উনি বিভিন্ন জায়গায় চলাফেরা করেন, শুধু আমাকে দল না, সব দলে ওনাকে ডাকেন। উনি একটা উনি একটা সম্মানীয় ব্যক্তি এবং ওনার কাছে অনেক ব্যথা বেদনা জানায়। তা বলছে যে হরিচাঁদ তো ও মানে কোনো ভগবান, পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ, তার এত ব্যবধান ঘটাচ্ছে কেন? কি এই যে খাসির মাংস খাইয়ে না, বুধবারে মাংস মাংস মাছ মাংস খাইয়ে না, এই এটা বেজাল বাজাচ্ছে কেন? উনি আমার বলছিল নতুন গ্রামে গোসাই যাও তুমি, তারা বলছে গোসাই যদি এই কথাটা বাদ দেয়, ওই মাছ মাংস খাইয়ে না বুধবারে আর পাঠা খাসি খাইয়ে যাইও, এটা নিয়ে আমার একদিনই সবাই দীক্ষা নেব। বরুণ আমাকে বলেছিল। আমি বলছি শোনো, এই কেন খায় না এটা জানলে এরাও খাবে না। তা সেই কথাটা উনি করছে, সেই কথাটা আমাকে জানাও। মানে ওনার বিরক্ত হয় অনেক জায়গায়, আমার কাছে বলতে সাহস পায় না, হয়তো বলেও না, যারা আসে ওই বলার মতো লোক আসে না। হ্যাঁ, ওনার কাছে বলে, উনি হচ্ছে সবার প্রিয় ব্যক্তি, মনের কথা প্রাণের কথা ওনার কাছে জানায়। আর ওনার তো অধিকার আছে আমার কাছে বলার, উনি আমার আপনজন, হ্যাঁ, আমার সব কিছুর সাথেই, তিনি আমার কাছে জানায়, আমি যেটা ভালোবাসি সেটা বলি। এরকম অনেক কথা অনেক জায়গায় জানাইছে, আমি বলেছি। এই যে শোনো, হরিচাঁদ যখন মরে যায় তখন গুরুচাঁদের দেহে বিলীন হয়ে যায়, এ কথা সবাই জানে, সবাই জানা আছে, আমি আগে বলেছি, এটা সত্যি কথা। এখন তৎকালীন আমাকে গ্রামে ছিল প্রভু ফুলমন গোসাই। ফুলমন গোসাই কিন্তু গুরুচাঁদ ঠাকুরের সঙ্গ করেছেন। উনি একবার এই আমাদের গ্রামে ওই গুরুচাঁদ ঠাকুরকে এনেছিলেন, ঠাকুর দেখায় দিয়ে গেছিলেন এইখানে এইটুকু এইটুকু করে মন্দির করবি। উনি গুরুচাঁদের আমলে লোক। একদিন রথযাত্রা গিয়েছিলেন, রথযাত্রা হতো ওখানে, রথযাত্রা বহু ভক্ত আজও যায়।
একদিন গুরুচাঁদ ঠাকুর ডাক দিয়ে বলছিল, হে ভক্তগণ, আমি একটা কথা বলতে চাই, শুনবা কি? বলে বাবা, সবাই জোড়াত করেছে, আপনি অনুনয় করছেন কেন? আপনি যা বলবেন আমরা তো কেন শুনবো না? আপনি ছাড়া তো আমাদের কেউ দরদি বন্ধু বান্ধব নাই, তা কেন শুনবো না? বলে শোনো, দেখো এই সবাই বিভিন্ন সম্প্রদায়ের লোক, একজন রবিবারে মানে না, সোমবারে মানে না, খাবার মানে নিরামিষ খায়, হ্যাঁ, এই কেউ শনিবারে, এই বিভিন্ন বারে তারা বৃহস্পতিবারে, রবিবারে, এইগুলো তারা ঠাকুরের নামে, যে ঠাকুরকে ভালোবাসে, লক্ষ্মী ঠাকুর হোক, কালী ঠাকুর হোক, দুর্গা ঠাকুর হোক, এই তার জন্যে একদিন তারা মাছ খায় না। তা আমার বাবা তো স্বয়ং ভগবান, আমরা সবাই তার ভালোবাসি। আমার বাবার উদ্দেশ্যে একটা দিন আমরা মাছ মাংস না খেয়ে থাকতে পারি না। সবাই হই হই করে বলেছিল, বাবা তুমি যদি বলো আমরা কি না করতে পারি, কেন আমরা খাবো? তাই তোমরা আমার কথা নিও, আজ থেকে তোমরা এই কথাটা পালন করো। সেই থেকে এই হরিবোলা যারা বুধবার মাছ মাংস খায় না তারা। আর খাসি পাটার কথা লীলামৃতে এই কথাটা লেখা আছে যমকলি উপাখ্যানে। যমকলি উপাখ্যানে লেখা আছে কি, শ্রাদ্ধ উৎসর্গ তন্ডুল পরশে প্রেম শূন্য, অজালম পরশনে ভক্তি হয় শূন্য। প্রমাণ, একজন অজা মানে ছাগল, অজা মানে ছাগল। অনেকে বলে অজা ডাকি, অজা ডাকি, অজা মানে ছাগল, ছাগলে অজা বলে সংস্কৃত ভাষায় অজ। তাই অজা আছে ছাগল। এই ছাগলের লোম স্পর্শ করলে ভক্তি থাকে না। আর শ্রাদ্ধ তন্ডুল পরশে প্রেম শূন্য, শ্রাদ্ধের চাল স্পর্শ করলে প্রেম থাকে না। তার প্রমাণ দেখো, একজন সন্ন্যাসী, সে এক বাড়ি অতিথি হয়েছে, বামন বাড়ি। সেই বামন বাড়ি অতিথি হয়েছে, ওই শ্রাদ্ধের চাল রান্না টান্না করে তাদের খাইছে, খাইয়ে তো রাতে শুয়ে রয়েছে। এখন মানে তার মনে ইটা ওরা আনা সানা ঠেকতেছে, বুঝছো? ওই সাধু ভেবে মন্দিরে শোয়াইছে, মন্দিরে শুয়ে সাধু বাবা মন্দিরে থাকো। এখন আনা সানা করতে অধৈর্য হয়ে গেছে, তুই কী করি কী করি, যা থাকবো না। এখন ঠাকুরের গলায় দেখে মালা, হার, ও করছে কি হার চুরি করে নিয়ে পগার পার চলে গেছে, আটিয়ে চলে গেছে। এখন বাড়ি এরা ঘুমে তুলেছে, সাধু গেল কেন, সাধু গেল কেন? দেয় কি আর ঠাকুরের দিকে সেদের গলায় হারই নাই। এই ডাক দিয়েছে সবার, এই ভাই আমাকে হার চুরি নিয়ে গেছে সাধু। হ্যাঁ, এই সাধু তালাশ করছে, দেশের লোক ঢুকেছে তালাশ করতে, কোন দিক গেছে, নিশ্চয়ই এদিক গেছে। সাধু করছে কি মাইল একখানে কইছি যে গম্ভীর পায়খানা হয়েছে, পায়খানায় এসে ভালো পায়খানায় এরে ছেড়ে দিয়েছে, সব ভালো উঠে চলে গেছে। হুম, পেট ক্লিয়ার, পেট ক্লিয়ার এই মানে তারপরে জল খরচ করে উঠে এখন ভাবছে কি, হায় রে আমি এই পরের দ্রব্য চুরি করলাম কেন? সারা জীবন আমি এই সাধুর ভাবে ঘুরিয়ে বেড়াচ্ছি, আমি তো কোনো তো কলঙ্ক হয় নাই, এ কী খাওয়াইছে আজকে তার কাছে আমি শুনবো। ও এখন ওকে বাড়ির দিকে যাচ্ছে, সবাই দেয় কে ওরে তালাশ করতে গেছে, তা ও যাচ্ছে ওকে বাড়ির দিকে, বলছে এই তুমি চুরি করছো, আর কথা কয় না, কেউ কথা খবর, আমি যাচ্ছি সেই বাড়ি যাচ্ছি, আমি যে চুরি করছি সেই বাড়ি যে যাচ্ছি, আমি তো চলে আইছি, চুরি করে নিয়ে চলে যাচ্ছি না তো, তোমরা তালাশ করবো, আমি আগেই চলে আসছি, আমি বাড়ি গিয়ে শুনবো কারণটা কি, কী কারণ? হ্যাঁ মশাই কী ভাত আমার খাওয়াইছো কালকে কও, তোমার বাড়ি খেয়ে আমি চুরি করতে গেলাম কেন? বলে ওই বাড়ি শ্রাদ্ধ করাইছিলাম, সেই চাল ছিল, সেই চাল খাওয়াইছে তোমার, দেখিস? বলে ওই চাল যত সময় পেটে ছিল তত সময় চৌরি বুদ্ধি ছিল, যেই পায়খানা করে সব বাড়িয়ে গেছে, আমি ফিরে চলে এসে আমি করলাম কেন? তাহলে দেখো সাধ্য উৎসর্গ তন্ডুল পরশে প্রেম শূন্য, প্রেম থাকে না, ভক্তির ঊর্ধ্বে প্রেম, প্রেম থাকে না, যে এই কাজে প্রেম থাকে না সেটা খাবো কেন আমরা? আর অজালম পরশনে ভক্তি হয় শূন্য। অজা মানে ছাগল, ছাগলের লোম স্পর্শ করলে ভক্তি থাকে না। এ কথা সবার জানা আছে। ওই যারা বুতুড়ি মন্ত্র জানে, একজন বুতুড়ি মন্ত্র শিখেছে, কই বলে এই বুতুড়ি মন্ত্র শেখ, ভারী কল ভূতি তোরে বই নিয়ে বেড়াবে, তাই ভূত তো দেখা যায় না, তুই পারবি। বুতুড়ি মন্ত্র শিখে আইছে। একজন এসে মার কাছে কি তোমার ছেলে কিন্তু আর বাঁচবে না। কেন? ওই বুতুড়ি মন্ত্র শিখেছে। বুতুড়ি মন্ত্র যারা শেখে ভূতি ধরে তারা ঠাসে। হ্যাঁ, তোমার ছেলে কিন্তু বাঁচবে না, তুমি সময় তাকে একটু ব্যবস্থা করো। হ্যাঁ, ওর ছেলে যে আছে, এই তুই ভুতুড়ি মন্ত্র শিখছিস? বলে হয় রে মা, আমার ধরে বেঁধে শিখেছে। এখন ত্যাগ করবো, ত্যাগ করবো কেমন ভাই, কী করে ত্যাগ করবো? উপায় আছে। ওই ছাগলের কানে যে বল গিয়ে তোর মন্ত্রের ধার থাকবে না। না, ওই ছাগলের কানে যে তিনবার বলেছে, হ্যাঁ, সে মন্ত্রের দাগ থাকে না। তাই এহেন জিনিস ছাগলের কানে দিলে মন্ত্রের ধার থাকে না। আর আমরা প্রতিনিয়ত হরিনাম মহামন্ত্র জপ করতেছি, ছাগল ভুসে তার কানে যাচ্ছে না। যত হরি বল কোনো কাজ হবে না, ওতে কোনো কাজ হবে না। এই জন্য ভগবান এসেছে আমাদের পতিত উদ্ধার করতে। তা আমরা ভগবানের উপর বিচার করতে যাব কেন? যাতে আমাদের জীবের ক্ষতি হয়, সেইটাই তো শাস্ত্রের লেখা। এই তো তারক করতে গোড়ায় লেখেনি, ভাগবতে লেখা আছে, সাধ্যোৎসর্গ তন্ডুল পরশে প্রেম শূন্য, অজালম পরশনে ভক্তি হয় শূন্য। যারা ছাগল পাঠা খায় দেখেছো তাকে অবস্থা।
অবস্থা দেখেছো? আজকাল ছাগলের দাম দারুণ। আমরা শুনে আসলাম এক একটা ছাগলের দাম দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার। তা চারটে যদি ছাগল বিয়ে তা কত টাকার মালিক হয়? এত টাকার মালিক, কিন্তু কেউ তো তা ভালো মানুষ হচ্ছে না। ওই ছাগল পোষা ভালো মানুষ হয় নাকি? পয়সা থাকলে ভালো হওয়া যায় না। টাকা পয়সা সিন্ধুক ভরা পার হতে তো নাই এক করা, সিন্ধু ভরা টাকা থাকলেও পাড়ের কড়ি পাওয়া যায় না। তো এই জন্য ভগবান আমাদের জন্য এসেছে পতিত উদ্ধার করতে, ভালো পথ দেখাতে। আমরা ভগবানের পরে বিচার করব। একজন আমার কতজন প্রশ্ন করছে, আচ্ছা দেখেন ও গোসাই, ভগবান কোন জায়গায় আছে? সব জায়গায় আছে, ছাগলের মধ্যে আছে, আছে ইঁদুর বান্দর শুশু বিড়াল সবার মধ্যে আছে। এইগুলো একদিন খাওয়া দাও, সবাই খাওয়া, সবার মধ্যে ভগবান আছে। খাসির মধ্যে যখন আছে তা খাচ্ছ, সুসোর মধ্যে আছে তাই খাও, ইঁদুরের মধ্যে আছে সেটা খাও, সকলটা খাওয়া ধরো। তা তো খাবার আনে বাঁচি গেছে খাওয়া, তার মানে নাকি? না না না, যেটা মানতে হবে তাকে জানতে হবে, মানতে হবে, মানার মতো মানতে হবে। হরিচাঁদকে মানতে হলে মানার মতো মানতে হবে। তোমার সুবিধেবাদী মত তো দিলে হবে না। দেখো একজন ছাগল আলা মানুষ, তার কথায় কাজ হয় নাকি, তুমি পরীক্ষা করে দাও। এই পৃথিবীতে অনেক ছাগল আলা আছে গোসাই, ছাগল পোষা গোসাই। একদিন আমার নিমন্ত্রণ করতে গোসাই আমার কথাবার্তা শুনে আমার বাড়ি যেতে হবে মহোৎসব অমুক তারিখ। আমি দেখি আমার ভাগ টোক আছে নাকি। আর যার বাড়ি মহোৎসব গিয়ে শিখে বাবা শুনিয়ে যাও শুনিয়ে যাও, ওই বাড়ি তুমি যাইয়ে না কেন, ওর এক পাল ছাগল আছে, সকালে খাইয়ে মালা গলায় অনেকগুলো দেখলি কি হয়, ওই পাল ছাগল রাখতে যাইতে হবে। আমি ডাক দিয়ে করছি না, তোমার বাড়ি যাওয়া হবে না, তুমি ছাগল বসো, তোমার চরণে প্রণাম। কাজেই এইরকম গোসাই প্রায় প্রায় আছে। এই জন্য স্মরণ ধরে করি মানা, তুমি হরিভক্ত হও আর না হও তাতে আমি দুঃখ না, হ্যাঁ তুমি কি করো, কিন্তু এই বিধি নিষেধগুলো মানো, আপনি তুমি হরিভক্ত হয়ে যাবা। তোমার কথা ক্ষতি হবে না যে আমি হরিভক্ত হরিভক্ত কিছু ক্ষতি হবে না। তার কথা মানলে সে তোমার গ্রহণ করে নেবে। এই আছে ব্যাপার। বিশ্বাস করলে অনেক কিছু, না বিশ্বাস করলে আমার কিছু করার নাই। আমরা লীলামৃতকে দলিল হিসাবে মানি। করত অশ্বিনী গোসাই বলছেন, ভারত ভাগবত রামায়ণ তন্ত্র গ্রন্থ অগণন, কোন শাস্ত্রে নমশূদ্রের না পায় নিদর্শন, সেই শাস্ত্র মতে করে সাধন কেমনে তারা পাবো। তাইতে পুনঃ অবতার হলেন হরিচাঁদ আমার, হরিলীলামৃত গ্রন্থ দলিল আছে তার, কোনো দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য, আমরা সবাই হরির দাস হব। যদি হরিচাঁদকে মানতে হয় দলিল মানতে হবে, তাহলে আর ভয় নাই, সব খুন মাপ। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল হরি বল।